টহলের সময় পুলিশের গাড়িকে ধাক্কা ডাম্পারের, মৃত্যু দুই পুলিশ কর্মীর। মঙ্গলবার রাতে হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কে পুলিশের একটি গাড়িকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার অভিযোগ ডাম্পার চালকের বিরুদ্ধে। ঘটনাস্থলে মৃত্যু হয় জয়ন্ত ঘোষাল নামে এক আধিকারিকেরও এবং শেখ শাহানার নামে এক পুলিশ কর্মীরও মৃত্যু হয় ঘটনাস্থলেই। টহলের সময় পুলিশের গাড়িকে ধাক্কা ডাম্পারের এবং এই ঘটনায় দুই পুলিশ কর্মীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, কিভাবে এই ঘটনা ঘটলো এবং এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে 116 নম্বর জাতীয় সড়কে। যেটা ঘটনা ঘটেছে যে মহিষাদল থানার যে টহলরত পুলিশের গাড়ি ছিল, সেই গাড়িটি যখন মঙ্গলবার গভীর রাতে ওই গাড়ুঘাটা এলাকায় টহল দিচ্ছিল, সেই সময় হলদিয়া থেকে আসা একটি ডাম্পার, দ্রুতগতিতে ডাম্পার আসা, সেটা কিন্তু গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ওই পুলিশ গাড়িতে ধাক্কা মারে এবং গাড়িটি নয়নজুড়িতে পড়ে যায়। এবং স্থানীয় যখন বাসিন্দারা ছুটে আসে, যখন উদ্ধার করে, সেখানে উদ্ধার করে জয়ন্ত ঘোষাল, এএসআই জয়ন্ত ঘোষাল সহ আরো দুই পুলিশ কর্মীকে তারা তমলুক জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কিন্তু জয়ন্ত ঘোষাল এবং এক পুলিশ কর্মীর মৃত্যু হয়। রীতিমতো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে, কেননা এই ঘটনা, এই যে জাতীয় সড়ক, এই জাতীয় সড়ক কিন্তু নিত্য ঘটনা দুর্ঘটনা ঘটেই থাকে। আজ গতকাল রাতে কিন্তু এই পুলিশ কর্মী ঘটনায় রীতিমতো এলাকার স্থানীয় বাসিন্দা তারা কিন্তু ক্ষুব্ধ রয়েছে। রিপর্ণা,
একেবারে একটা মর্মান্তিক ঘটনা এবং সেক্ষেত্রে টহলের সময় পুলিশের গাড়িকে রীতিমতো ধাক্কা ডাম্পারের এবং ঘটনাস্থলে মৃত্যু হয় দুই পুলিশ কর্মীর। মঙ্গলবার রাতে হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কে পুলিশের একটি গাড়িকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার অভিযোগ ডাম্পার চালকের বিরুদ্ধে। আর সঞ্জীব, আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে ডাম্পার চালক, তার কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে?
যখন এখান থেকে ওরা বেরিয়ে যায়, সেই মুহূর্তে কিন্তু নন্দকুমার থানার পুলিশ ওখানে তারা ব্যারিকেড করে এই গাড়িটিকে তারা ধরতে পেরেছে। এখন অব্দি যেটা জানা যাচ্ছে যে নন্দকুমার থানায় এই গাড়িটিকে রাখা হয়েছে, তবে চালক ধরা গেছে কিনা এখনো কিন্তু পুলিশের পক্ষ থেকে সেটা সঠিকভাবে জানানো যায়নি, কিন্তু গাড়িটাকে আটক করা গেছে এইটুকু আমরা জানতে পেরেছি। এবং যেটা জানিয়ে রাখি যে এই যে জাতীয় সড়ক, গত হলদিয়া থেকে মেছাদা পর্যন্ত যে 116 নম্বর জাতীয় সড়ক, এই জাতীয় সড়কে প্রত্যেকদিন রাত্রিবেলা পুলিশ টহল করে এবং দ্রুত গতিতে ডাম্পার এবং বিভিন্ন গাড়ি তারা যাতায়াত করে। এবং বলতে পারি যে টহলরত অবস্থায় এই ঘটনা, এই যে স্থানীয় মানুষ যারা আছে তারা বারবার বলছে যে যেহেতু এই গাড়ির গতিবেগ কন্ট্রোল করার আগে দরকার, কেননা বিভিন্ন জায়গায় ব্যারিকেড লাগিয়ে গাড়ি যদি গতি কন্ট্রোল না করা যায় তাহলে কিন্তু দ্রুত গতিতে শুধু আজ পুলিশ কর্মীর মৃত্যু না, বিভিন্ন সময় বিভিন্ন যাতায়াত যারা করে তাদেরও মধ্যে মৃত্যু ঘটতে পারে। অতএব মানুষের মধ্যে একটা ক্ষোভ রয়েছে যে এই গতি যাতে গতি ব্রেকার মানে ডিভাইডার লাগিয়ে কিছুটা অন্তত গতি ব্রেকার করা যায় সেই চেষ্টা করতে হবে। রিপর্ণা।
বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ সঞ্জীব। কথা বলছিলাম প্রতিনিধি সঞ্জীব দুবের সঙ্গে।